হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome my YouTube and Facebook page SR Sajib Vlogs. আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো এখন আমরা ঘুরতে আসছি, আমি আর আমার বন্ধু রুবেল। তো ঘুরতে আসছি হচ্ছে গ্যাস তেল ফ্যাক্টরির সাইডে। আমরা এখন অবস্থান করতেছি, এই যে এই রোডটা হচ্ছে খালপাড় টিএসপি রোড বলে। তো এইদিকে গ্যাস ফ্যাক্টরি, তেল ফ্যাক্টরি। তো মূলত এদিকে হচ্ছে গ্যাস ফ্যাক্টরি আর তেল ফ্যাক্টরি। তো আপনাদের একটা জিনিস দেখাই, আর আমার মনে হচ্ছে যে এগুলো হচ্ছে গ্যাস উঠতেছে। আর এই যে দেখেন, এগুলা গ্যাস উঠতেছে। আর এই পাশেই হচ্ছে ফ্যাক্টরিগুলো। তো জানি না এখানে কি বেরোইতেছে। তো আপনাদের যদি জানা থাকে এগুলা কি কি বেরোইতেছে, তাহলে একটু কমেন্টে জানাবেন। আসেন, আসেন, দেখেন রুবেল, এই যে এই দিক দিয়ে, এদিক দিয়ে এখানে পানি আছে, এখানে ভালো বোঝা যাবে। এদিক দিয়ে কি গ্যাস বেরোইতেছে, গ্যাস। তো দেখেন, আপনারা বুঝতে পারতেছেন। তো খুবই খুবই সতর্কতামূলকভাবে এই রাস্তাতে চলাফেরা করলে চলতে হবে। আর আরেকটা জিনিস শেয়ার করি, এই যে দেখেন আমার হাতে, নদীতে গেছিলাম, কর্ণফুলী নদীতে। তো যায় যেখানে একটা জেলে মাছ বিক্রি করলো, এখানে বেলে মাছ আছে, চিংড়ি মাছ আছে, তারপরে হচ্ছে বাটা মাছ আছে, তো এই ট্যাংরা মাছ আছে। তো যাই হোক, এই মাছটা কিনলাম আর আপনাদেরকে একটা ইনফরমেশন শেয়ার করলাম। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।